ও বেড়াক মোৰ চিঠা পৰে যাই বকা আমাৰ বিয়া মতো মাইকু থিয়া হয় না নিজের বিয়াস মতো মাইকুঠি কিনিছিলি ৰং হয়ে গেছে গা যাই আইঠিয়া যাই বাম যদি চলি গাই না যা তাহলে বিয়া না আমি জাম এটা এটাতো মাথা নষ্ট হই আলো আ বাতাস করে করে কৰি নে যাম আ রেহ অহ বুঢ়া ভয় বিয়া তাছা বালাই বিয়াৰ যা এ বা কৈলো কি রে হা বুঢ়া গেছি বুঢ়ু বুঢ়া হয়ে গেছে বুঢ়া হয়ে বিয়া হরতাম না হৰ তুই ভাইছে না আনন্দ কই কে অরে তুমি এটা কামত লামনি মা তা ঠান্ডা হইতাছে না আৰু দিলা গৰম হৈ কানে কলে লাগাই দিব কিন্তু কানে কলে লাগাই দিব কি তো দিছে আমি কি ভুল কিছু কইছি, বুড়া বইছে বি হরতাছে আবার বুড়া কইলো অযো তাকে কৈছে কৈছে অরে কি আৰু কৈছে তুমি তুই খয়তান তুই বুড়া তোর লাগি আমার বুড়া কৈতাছে হেই আমি বুড়া আমি বুঢ়া আমি বুড়া

এলাউনা হি আইতাছে ইন দা geng দেডা সাইজটা কোন সমত্তে বইর হইছে এ geng জামাই মনো আইতো না মেকআপ টাকা দই হালা যে বাড়ি তাই বইছি আরেকটা রাও হරිছ না কি রাও তো না বাড়ি ঘর সাজাইছেই সাজাইছই না ইদুন ডংগের সাজ দিলে বলবো এ বেটা উল্লাবিলা লাঞ্জা বইরছ বাড়ি ঘর সাজাছ না দুকুর দুকুর হে গান বাজে না এই পাগলামি আরস্তে কি আর গান বাজাইবো কি গান বাজাইবো কোন গান আবার ওই যে গান আছে না একটা কপি আমাদের বাজা কুল্লা হাটে বালুর চরে সামিয়ানা টানাই সেরে আজ বেউলার গায়ে হলু ত্রে আরে পা হাই টিপ মেরে থাক এটা ভদ্র বাড়ি এনো গান বাজাই না ইদুন ভদ্র বাইতে মামু বিয়া করব না জামুগা হ্যাঁ ঘর আইনা না তো দেরি হই রাইলেন কে হাই দেরি হই তো না বয় তেলাই বই থাকবো এ মনর সামনে ঠিক টিয়া হাই টিপ মেরে থাক কি কইতাছ এগুলা এটা তো শ্বশুর কি আমার শ্বশুর এটা তোর শ্বশুর ইদুন শ্বশুর আমি বিয়া করতাম না সব বোনাস কি পাগলা ডাকলা নাহি এ ছাতা বড় ডালে কেলে গেল হইছি যেই না যাওনি পাগলা আমি শুরু হইতে আই টিপ মার থাক ইদুন ছাতার বিয়া আমি হরি না সামিয়া না নাই গান নাই দুঃখ দুঃখ বাজে না হরি পা নাই করতাম না তুই হর গায় দর হর গায় বিয়া আমি করতাম না জামাইর কি হইছে আরে বেওয়াই কিছু হইছে না জামাই তো বেরা সইব দশ জনের মধ্যে একজন আমার মনে হয় আমার মাথার সমস্যা আছে আমার মনো আইনের পেটের সমস্যা আছে জামাই তোমার কি মাথা খারাপ হো তোমার কি পেট খারাপ এ হারাম দাদার নিয়ে তো জালামা দি দে কানে গলে দুইটা লাগাই দিয়া বিয়া হরবার আছি কারবারস কে পোসা মুখটা কইলো কি রে আমি কি হাত বাড়ি থইছি আমগো কষ্টে মারবাম একটা হারাম দাদা কি কয় রে বাইরে বলে গুশি মারবো সব নাশ জামাই তোড়া বেরা আছে হাত বাইরে মারবার চাইতাছে কৈবি ইয়াৰ বাহিৰে যদি কথা লাৰিতে কিন্তু বাঢ়ি আহ আচ্ছা বেৱাই আইনিক নাযায় আচ্ছা বেৱাই আইনিক নাযায় তোৰ বেৱাই তোৰ আবা আৰে এইডা তো বিয়া হয় না এইডা তোর अब्बा হেই উড়াই আমি আর তোর বিয়া হারাইতাম না হেই ওট আমিও তোরে আর বিয়া হারাইতাম না হেই মিয়া এ পাগলাডা কইতে লইছুন এত আগে কলা গাছ বালা আছে হেই তোর থেকে জিগার গাছ বালা আছে না अब्বা জানেন তো জান ইদুন পাগলা জামাট আমার মে বিয়া দিতাম না ইদুন পাগলা horeর দিয়ে আমি বিয়া করি না রং হই গেছে গা পাগলা ভুলে হেই নাতি বিয়ার করেন নাতি ইদুন জানি

আমি মরলে বেগ গুলারে পুলিশে বাইন নিব আব্বা মাথা ঠান্ডা হয়েছে যাবে রে বাইরে গিয়া হ্যাঁ বাড়ি যাইতাম না আমি দুটো কুটনা দিয়া ছুই আই আমারে ভাগল ক হো মন্দিরে দুটো কুটনা দিয়া ছুই আই হ্যাঁ তুই ভাগল আম গা আব্বা ভাগল না হ আমি ভাগল আমা জিজ্ঞাসা কে আমার না না খুব কি দি আমি নেহি